জায়গাটা আমার কাছে অসম্ভব সুন্দর লাগছে এই কারণে, কারণ এখানে শুধু গাছ আর গাছ, শুধু এই সবুজ গাছগুলো দিয়েই কিন্তু এই রিসোর্টটা অনেক সুন্দর করছে, যার কারণে আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা আসলে আসতে পারেন, আর এখানে আসলে পরিবার নিয়ে আসলে একটু সংকোচে আসতে হবে, কারণ আপনারা বোঝেনই তো রিসোর্ট মানে কি হয় বা কি চলে, এইসব আপনারা একটু বিবেচনা করেই আসতে পারেন আর কি।
কিছুদিন দায়িত্ব তোমার দিয়ে দিচ্ছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো, এই বন্ধু ফিরোজের সাথে আসা ওর ছবি তুলতে তুলতে আমার জীবনটাই শেষ। খুব সুন্দর আছে মোটামুটি। এখানে আপনার বাৎসরিক মিলন মেলা এবং পিকনিকের আয়োজন করলে এখানে এসে করতে পারেন, খুব সুন্দর আছে আর কি। প্রচণ্ড রোদ, আসলে রোদের কারণে আমরা তেমনভাবে ঘুরতে পারলাম না। এই যে বুঝতেই পারছেন, মোটামুটি সব জায়গাতে শুধু ইয়ে চলে। এদিক থেকে বের হয়ে আমরা এখন মেইন গেট দিয়ে বের হব। এই হচ্ছে মেইন গেট, এখান দিয়ে আমরা বের হব।